আর হবে না পড়তে, এখন থেকে হবে মরতে। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। এসে গেছে করোনা, ছাত্রদের ঠাপে আর পথে ঘাটে থাকা গেল না। তাদের একটাই দাবি, চাই। আসলে আমিও জানি না কি চাই, তাদের কি চাওয়া। তারা তিনজনের ঠাপে দেখেন, তাদের তিনজনের ঠাপে পথে থাকা যাচ্ছে না, পথের অবস্থা খুব ভয়ঙ্কর। আসলে
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ঠিক ঠিক করে বালি কোথায় নাই কাদা, আমরা একেবারে গাদা।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, রিপোর্টার মামা কোনে গেল?
কোথায় গেল?
আমি রিপোর্টার মামা গায়ে দিনে জামা, গায়ে দিয়েছি গেঞ্জি, ছাত্রদের ঠাপে উঠে গেছি গাছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
তাহলে আসুন দেখি তাদের কি দাবি, দাবিদের সম্পর্কে জেনে নিই।
মানতে হবে, মানতে হবে।
এই থামেন, দাঁড়ান, এই তোমাদের কি দাবি?
আমাদের একটাই দাবি, আমরা ব্যবসা করে খেতে চাই।
কি বলছো ব্যবসাকে?
না রিপোর্টার মামা, ও খালি ভুলভাল কথা কয়, পাগল।
কোন দাবি কি?
আমাদের দাবি অটো পাস।
আসলে দেখতে পাচ্ছেন দর্শক, তাদের দাবি হচ্ছে অটো পাস।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আসলে অটো পাসের দিন এখন নেই। তাহলে যাই চলুন কবির কি অবস্থা, কবির ভাব সম্পর্কে জেনে আসে। তা আপনার তো কবি, আপনার নাম ঠিকানাগুলো বলুন তো।
আমি কবি নরেন্দ্র মোদী, কাম করি জুতি জাতি। আকাশেতে ওরে সিল, মারির ছাপে চামড়া ঢিল। কি বলবেন বইলা ফেলেন তাড়াতাড়ি, আমি এখন টিভিতে দেখব রোমান রেইন্সের মারামারি, তারপরে কমে ঢুকে বিপণন করে দেখব মেয়ে ছেলের পারাপারি।
এগুলো তো ভিটমেটেও দেখা যায়।
আপনি জানলেন কিভাবে?
তোমার মামিরে জিগাই ও বিষয়টা। তাহলে করোনা নিয়ে কি আপনি কিছু লেখছেন নাকি?
এসে গেছে করোনা, কেহই আর আগের মতো পারে না, আমিও পারি না।
আসলে আপনি কি পারেন না?
আমি কাজের কথা বলছিলাম, আপনি কি ভিডিও টিডিও দেখেন?
হ্যাঁ, ভিডিও টিডিও দেখি।
তাহলে ওই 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 মাইকটা কি দেখছেন?
হুম, লাইভ চলছে, এর ভিতরে আপনি কি বলতেছেন?
এই ভিডিও কি আপনি একাই দেখেন?
আপনি যে কি বলেন, আপনার মামিরে জিগাইন।
বিপেন টিপেন সব অ্যাড করে নিবা, ওই যে ওইগুলা না, ওইগুলা সব আসবে না, দেখিয়ে খুব মজা হবে নি।
আসলে আপনি যে কি কন, আমি ওসব ভিডিও দেখি না। তাহলে আপনি থাকেন, আমি দেখি আমাদের পুলিশের কি অবস্থা। চলুন তাহলে দেখে আসি। পুলিশ ভাইরা অনেক নীরবতার সাথে লকডাউন পালন করছে, দেখছেন পুলিশ ভাইরা কিভাবে লকডাউন পালন করছে।
হাবিলদার সামা, তুমি কি গাইতেছো জামা?
ইয়ে স্যার, জামা গায়ে দিয়েছি।
যে পড়বে না মাস্ক তারে দিবি বাস।
স্যার আপনার মুখি নাই তো মাস্ক, আপনার দেবো নাকি বাস?
উম, হাবিলদারে কি ধরনের কথা বলছো? আমরা যদি পড়ি মাস্ক, জনগণে কে দেবে বাস?
আর আগের বার করোনায় কল দিয়েছিলেন ডিউটিতে ফাঁকি, আপনার বউ কল ধরেছিল রাতে কেসি,
হাবিলদার, বন্ধ রাখো তোমার মুখ, নাই ভেঙে দেবো তোমার মুখ।
স্যার ওই রিপোর্টার তো মাস্ক পরি নাই।
ওই নাটকির বুলারে ধর। হাবিলদার, তোর মারতে থাক, আমি ভিডিও করি। তোর এই ভিডিও আন ছাই দেবো রে টিকটকে, টিকটকে ছাই দিয়ে আমি এ দেবো ভাইরাল, ভাইরাল হয়ে বউ ব্যবসা করে খাবো, ছাই দেবো এই পুলিশের চাকরি রে।
Sir sir please sir, sir ভিডিওটা ডিলিট করেন স্যার।
স্যার
না না
Sir sir please sir, sir
sir এত করে বলছে যখন দিয়ে দেন।
না না না, ভিডিওটি ডিলিট করতে হয় না, না না,
কিছু কিছু টাকা দেবেন স্যার, কিছু কিছু টাকা দেবেন স্যার।
স্যার এত করে যখন বলছে দিয়ে দেন।
আশ্বাস আপনি ডিলিট করেন।
আচ্ছা স্যার, এই যে নেন স্যার। এই ছিল সর্বশেষ আপডেট খবর। এই চাকরি ভাই খুব একটা ভালো চাকরি না, এই চাকরি ভাই কেউ করবে না। আর আমি যে মার খেয়েছি ভাই সব, এই মারগুলো কিন্তু দেখেছেন আপনারা, কাউকে বলবেন না। ধন্যবাদ।